হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। জরুরী বিদ্যুৎ সেবা টোয়েন্টি ফোর চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম আবার নতুন একটি ভিডিও। ভিডিওর বিষয় বিদ্যুৎ লাইনের পাশে গাছপালা কর্তন বা কেন কর্তন করা হয়। গাছপালা কর্তন করার সর্বপ্রথম এবং উল্লেখযোগ্য কারণ হচ্ছে বিদ্যুৎ লাইনকে সচল রাখার জন্য বা সবসময় চালু রাখার জন্য লাইনের পাশে গাছপালাগুলো বেশিরভাগ সময়ে কর্তন করা হয়। আর তারপর আমাদের সিস্টেম লস কমানোর জন্য। তবে উল্লেখযোগ্য বিষয় এটাই যে লাইন সচল রাখার জন্য, কারণ বিদ্যুৎ লাইনের উপরে যদি কোনো ডাল বা গাছ পড়ে তাহলে অবশ্যই সেই লাইনটি চালু হবে না এবং চালু করলে সেটা বন্ধ হয়ে যাবে বা তার ছিঁড়ে পড়ার সম্ভাবনা আছে। সুতরাং সেটি এড়াতেই আমাদের এই কার্যক্রম। তো আজকে আমরা আসছি আমাদের যে মেইন লাইন থার্টি থ্রি, অর্থাৎ গ্রিড থেকে সাবস্টেশন পর্যন্ত যে লাইনটি আমাদের আসছে, ব্যাকবোন থার্টি থ্রি বলা হয়, এই থার্টি থ্রি লাইনটাকে আমরা আজকে রাইট অফ ওয়ে করাচ্ছি বা ROW করাচ্ছি। আর এটির ফলে গ্রাহক প্রান্তে নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ সেবা পৌঁছাবে যদি সঠিকভাবে ROW থাকে বা রাইট অফ ওয়ে থাকে। তো এখানে আমরা লাইনের পাশে যে গাছগুলো কাটতে আসছি, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম গ্রাহক প্রান্তে বাধা থাকে যে আমার বাড়ির পাশে গাছ কাটা যাবে না বা ডাল কাটা যাবে না, কিন্তু দেখা যায় পরক্ষণে বা পরবর্তীতে ওই গ্রাহকের বাড়িতেই দুর্ঘটনা ঘটে যে লাইনের উপরে তার মানে বিদ্যুৎ লাইনের তারের উপরে গাছ পড়ে বা ডাল ভেঙে পড়ে ওখানে বিদ্যুতায়িত হয়, শব্দ হয়, আগুন জ্বলে, অনেক সময় দুর্ঘটনাও ঘটে। তো এই ধরনের দুর্ঘটনা এড়াতেই বা গ্রাহকদেরকে সেবামূলক প্রতিষ্ঠান বিদ্যুৎ সেবা আমাদের, তো সেখান থেকে গ্রাহকের নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ সেবা দেওয়ার স্বার্থে এবং গ্রাহক নিরাপত্তার স্বার্থে আমরা এই ROW করি। যখন কারো বাড়ির উপরে এ ধরনের দুর্ঘটনা ঘটে, ঠিক তার পরবর্তীতে থেকেই তারা আমাদের লাইনের উপরে গাছপালা কাটতে দেয় বা কোনো রকম বাধা সৃষ্টি করে না। কিন্তু কোনো কোনো সময় দেখা যায় যে লাইনের পাশে গাছপালা থাকলে কাটতে দেয় না, বিভিন্ন রকম বাধা দেয় বা ঝামেলার সৃষ্টি করে, গ্যাঞ্জাম করে। তো গ্রাহকদের উদ্দেশ্যে এতটুকুই বলার, একটা গাছ রোপণ করে সেটি পরিপূর্ণ অবস্থানে আনতে আসলে অনেক কষ্টসাধ্য, এটা আমরাও জানি, সকলেই জানি। কিন্তু আমরা কখনোই আমাদের নিয়মের বাইরে বা যতটুকু প্রয়োজন তার বাইরে কখনোই আমরা গাছ কাটি না বা কাটার সুযোগও নাই। আমাদের লাইনের দুই পাশে দশ ফিট করে আমরা সাধারণত রাইট অফ ওয়ে করি। হ্যাঁ, এটি গ্রাম পর্যায়ে বেশিরভাগই হয়, কারণ গ্রাহক সেবার স্বার্থে আমরা এটি করে থাকি যাতে গ্রাহক নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ পায় এবং কোনো প্রকার দুর্ঘটনা না।
ধন্যবাদ সবাইকে। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস, শেয়ার করবেন এবং আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম।